আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো। তো আজকে হয়তো কয়টা টপিক নিয়ে আমি কথা বলতে চাই। মানে প্রথম টপিকটা হইলো আমার আমার যারা ভিউয়ার্স আছেন, আমি দেখতেছি প্রত্যেকজনই প্রায় মানে এইট্টি পার্সেন্ট ভিউয়ার্সই আমার মানে ক্রিয়েটর, তো সবাই নিউ ক্রিয়েটর। আর এই ক্রিয়েটর ভাইদেরকে আমি বলতে চাই, বিশেষ করে আপনারা হয়তো ফেসবুকের বিষয়ে নিয়ম না যাই না, মানে অল্প কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে বা ফেসবুকে এসে হয়তো জানেন না, নিয়মকানুন শিখেন নাই বা জানেন না, যার জন্য ফেসবুক কারো ভিডিওতে গিয়ে ভিডিও দেখেন না কি জানি না, ডাইরেক্ট কমেন্ট মারেন যে হ্যাঁ আপনার পেজে ঘুরে আসলাম, আপনার ভিডিওতে লাইক কমেন্ট দিলাম, তো ফলো করে দিলাম, গতিকে আপনি আমার পেজে এসে ঘুরে যাবেন, বা ফলো দিলাম ব্যাক দিবেন। তো এই সিস্টেমগুলো ভাই একদম টোটালি একটা নেগেটিভ সিস্টেম, যেটা অ্যালগোরিদমের, ফেসবুকের অ্যালগোরিদমের কাছে এটা খুবই নেগেটিভ একটা সিস্টেম। তো তাই আপনাদেরকে বলি, নিয়মকানুন একটু জানার চেষ্টা করবেন, আর যাই না শুনে মানে একটু কাজ করার চেষ্টা করেন। সোশ্যাল মিডিয়াতে হয়তো মানে সাকসেস হতে পারবেন বা ফল পাবেন। আর এইগুলো সিস্টেম যদি করেন ভাই, গ্যারান্টি আমি বলতে পারি আপনার পেজ তো গ্রো হবেই না, বাট যে পেজকে যে ভিডিওতে গিয়ে আপনি করবেন ওনার পেজটাও মানে হয়তো নেগেটিভ হবে। তো তাই সবাইকে বলি, এরকম ভুল করবেন না কেউ, একটু নিয়মকানুনগুলো জানেন, জানার পরে মানে মন দিয়ে যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ভাই সাকসেস হবেন। হয়তো একটু দেরি হবে, কিন্তু সাকসেস হওয়াটা ভাই হতে পারবেন। তো একটা কথা আমার, হয়তো যারা যারা আমার পেজে ফার্স্ট টাইম থেকে দেখতেছেন, তো গ্রো করার দরকার ছিল পেজটা আমার, সেটুক করে নাই ফেসবুক থেকে। ইনশাল্লাহ এখন মোটামুটি ভালো গ্রোথ হইতেছে, হয়তো আপনারা দেখতে পারতেছেন, আর ইনশাল্লাহ হবেও, এটা আমার আশা আছে। আর আমি যখন থেকে কাজ শুরু করি তখন থেকে মানে আমি পুরা বিশ্বাস মনোবল নিয়ে, আমি পুরা বিশ্বাস নিয়ে, মানে মনের শক্তিটাই তো ভাই মেন শক্তি, এটা সবাই জানেন। যদি আপনার মনে পুরো শক্তি থাকে, দৃঢ় একটা বিশ্বাস থাকে ভাই, তাহলেই কোনো কাজে সাকসেস হওয়া যায়, এটা ভাই সবাই জানেন হয়তো, তারপরে বললাম আর কি। গতি গিয়ে সবাই মনোযোগ দিয়ে কাজ করেন, আর বিশেষ করে আপনি কি করেন কি না করেন তার উপরে ডিপেন্ড করে আপনি টপিক তৈরি করবেন। ওই টপিকগুলো মানুষের বেশি পছন্দ করে।
একটা এটা মানে হয়তো এটা টেকনিক না কোনো, আপনি মানে যেটা বাস্তবতার লগে যেটা মানে আপনি চলতেছেন বা ঘুরতেছেন ফিরতেছেন ওই সিস্টেমের উপরে আপনি ডিপেন্ড করে ওই টাইমে আপনি কোনো থিঙ্কিং করেন। যদি রিলস টাইপ ভিডিও বানাইতে চান তো রিলসের জন্য মানে শর্টকাট টপিক হয়, গতিকে ওই টপিকগুলো বাঁচতে বা ওই টপিক সিলেকশন করতে টাইমের দরকার হয় না। মোটামুটি আপনি কি করতেছেন ওখানে কিবা একটা আপনার ভিতরে মানে ফিলিংস হইলো বা ধারণা অনুভব হইলো, ওইটা দিয়ে একটু কথাটা মানে কাটকুট করে ভালো করে বাস তৈরি করতে পারবেন। তো বেশি কিছু বলবো না, আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমি পেজ গ্রো করতে পারি। আর আমার আশা ইনশাল্লাহ ভাই, এটা যদি বলি হয়তো হাসবেন, কিন্তু তাই বলবো না আর কি। আমার যেটা আশা হয়তো সবাই জানে না, আর যারা আমাদের নিয়ারেস্টে থাকে হয়তো তারা কিছু মানে ইনসাল্ট করে আমাকে, আমার কথাগুলো শুনে, তো তাতে আমি ভাই নেগেটিভ না এক ওয়ান পার্সেন্টও। গতিকে যদি আল্লাহ কোনো দিন আমাকে সক্ষম দেয় তখন আপনারা হয়তো বুঝবেন আর আপনারা দেখবেন। প্লাস আমার এখানের যেগুলো ইনসাল্ট করা ব্যক্তি আছে আমাকে, মানে ওই ব্যক্তিরাও বুঝতে পারবে বা জানতে পারবে যে না রেজাউল আসলে কি। এটা ভাই রিয়েলি একটা আমি গর্ব করে বলতেছি না, আমার অ্যাকচুয়ালি মনের যেটা ধারণা আমি সেটাই প্রকাশ করলাম। তো ভাই কেউ নেগেটিভ মাইন্ডে নিয়েন না আবার, আর মানে ব্যাড কমেন্টও করবেন না, যাতে আমার মনও যেটা মনের যেটা উৎসাহ নিয়ে বললাম এই এটা যাতে মানে না হারায় আর কি। তো আশা করি আজকের জন্য বাই, পরবর্তীতে আপনাদেরকে আমি দেখতে চাই। এটা আমার হয়তো ফিনিশিং একটা সেন্টেন্স, এটা হয়তো যারা ফার্স্ট টাইম থেকে আছেন তারা জানেন। তো ওকে বাই।